Hi guys, welcome to new mini vlog. তো এই যে আমি এখন হচ্ছে গিয়ে রেডি হয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো এই যে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি আর আমি রাত্রিবেলা যাচ্ছি, তো তাই জেঠিমা ঠাকুমা মিলে আমাকে একটু এগিয়ে দিতে যাচ্ছে। তো এখান থেকে আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে আর বক বক করতে করতে যে ফাইনালি গাইজ আমি যাচ্ছি, এত অপেক্ষার পর আমি যাচ্ছি। তো এইসব বলতে বলতে আমি যাচ্ছিলাম আর তারপরে চলে গেছিলাম বান্ধবীর বাড়িতে। তো এখান থেকে বান্ধবী আর আমি বেরিয়ে পড়েছি। ভেবো না যে আমি আর বান্ধবী যাচ্ছি, মানে আমার বান্ধবীর মা বাবা মানে দাদু দিদাও যাচ্ছে। তো তারপর নৈহাটি স্টেশনে চলে গেছিলাম আর গিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ট্রেনে করে যাব, তো ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তো অপেক্ষা করতে করতেই এদিকে বৃষ্টি চলে এসেছিলো, মানে মেঘ ডাকছিল, আর মেঘ ডাকতে ডাকতে তারপরে জোরে বৃষ্টি চলে এসেছিলো। তো এখানে মেঘ ডাকছিল আর বৃষ্টি হচ্ছিলো, তো সেটাই বসে বসে আমি দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো তারপরে এমন জোরে বৃষ্টি চলে এসেছিলো যে আমাদের গায়ে পুরো জল মানে ভিজে যাচ্ছিলাম, আর সেই জোরে হাওয়া দিচ্ছিল, তো পুরো আমাদের গায়ে জল চলে আসছিলো, সেটা নিয়েই আমরা এখানে হাসাহাসি করছিলাম। তো তারপরে আমাদের ট্রেনও চলে এসেছিলো। তো মেঘ এদিকে ডেকেই যাচ্ছে আর বৃষ্টি কমছেই না। তো তারপরে ট্রেন চলে এসেছিলো আর আমরা ট্রেনেও উঠে পড়েছিলাম। তো এখানে ট্রেনে উঠে একটু আমি আমার মুখটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো তারপর ট্রেনের এই সুন্দর হাওয়া খেতে খেতে দেখতে দেখতে আমরা পুরো পান্ডুয়া পর্যন্ত চলে গেছিলাম। তো তারপরে দেখি পান্ডুয়ার পরে প্রচুর জোরে বৃষ্টি আসছিলো, তো তাই আমার বান্ধবী এখানে এই জানলার ইয়েটা নামাতে চাইছিল। তার আগে আমি চেষ্টা করেছিলাম গাইস, কিন্তু পারিনি, আমাদের ক্ষমতা হয়নি এটা লাগানোর। তারপরে দাদু এটা আমাদেরকে লাগিয়ে দিয়েছিল। তো তারপরে ট্রেন বর্ধমানে গিয়ে দাঁড়িয়েছিল বেশ অনেকক্ষণ। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল রাতে ট্রেনে করে কোথাও যাব, তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হলো। আর তারপরে এটা রামপুরহাটে নামার আগে এখানে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর তারপরে রামপুরহাটে নেমেও পড়েছিলাম। তো নেমে এখানে দেখো আমার মুখ চোখের অবস্থা পুরো খারাপ, তার কারণ আমি যে ওইখান থেকে ঘুমাতে শুরু করেছি আর পুরো রামপুরহাটে এসে উঠেছি। তো এই যে বৃষ্টিটা একটু থেমে গেছিলো, আর তারপরে এখানে আমি যাচ্ছিলাম, তো এখান থেকে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর নেমেছিলাম ট্রেন থেকে তিনটের সময়, আর এখন তিনটে বাইশ বেজে গেছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। রাত্রির বেলাটা আমরা ছিলাম হচ্ছে গিয়ে দিয়ার গুরুদেবের বাড়ি, মানে হচ্ছে গিয়ে আমার মামা বাড়ির গুরুদেবের বাড়িতে ছিলাম। তো এখান থেকে তারপর যাচ্ছিলাম। আর তোমাদের তো বলতেই ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে তারাপীঠে। তো এই যে তারাপীঠের গেটটা দেখে একটু মনে শান্তি হয়ে গেল। তো তারপর এখান থেকে তারা মায়ের মন্দির দর্শন করে এখান থেকে আমি যাচ্ছিলাম বাবাদেরকে খুঁজতে, মানে আমাদের হোটেলে। তো বাবা আমাকে বলে দিয়েছিল কোন হোটেলে, আর আমি সেই হোটেলটা চিনতাম, তো ওইদিকেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর তারপরে দেখি বাবা আর ভাই এগিয়ে এসছে, কেননা আমি চিনতে পারবো কি না, কিন্তু আমি তো চিনতাম, কেননা আগের বারও আমি ওই দিকটাতেই ছিলাম, তো তাই আমরা জানতাম। তো এখান থেকে বাবা আর ভাই আমাকে নিতে চলে এসেছিলো।
আর এদিকে আমার মার কাণ্ড দেখো, কালকে রাত্রে মাংস খেয়েছে, তো সেটাই আমাকে দেখাবে না বলে ফেলে দিচ্ছিলো। আর এদিকে গিয়ে দেখি আমার মিমি, ছোট, তাথই সব শুয়ে আছে, তো ওদেরকে একটু দেখাচ্ছিলাম যে ছোট দেখ আমি চলে এসেছি। তো আজকের মিনি ব্লগটা এইটুকুনি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ দিয়ে দেখছো পেজটা ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে ছোটোর কাণ্ড দেখো, গানে কি একটা গানে নাচ করছিল। তো যাই হোক, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।